চলচ্চিত্র জগতের সবচেয়ে বড় সম্মান দাদা সাহেব ফালকে পুরস্কার পেতে চলেছেন mithun chakraborty. দীর্ঘ আটচল্লিশ বছর ধরে পথ চলা, ভারতীয় চলচ্চিত্র জগতের অসামান্য অবদানের জন্য সর্বোচ্চ সম্মান দাদা সাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন mithun chakraborty. এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এদিকে ওয়াকিবহাল মহলের একাংশের মতামত, রাজনৈতিক যোগাযোগ থাকায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ঘনিষ্ঠতার কারণেই বিশেষ সুবিধা পেয়েছেন mithun chakraborty এবং তার ফলেই দাদা সাহেব ফালকে পুরস্কার জুটেছে তার কপালে। আবার এই মতামতকে সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন টলিউডের একাংশ। মিঠুন চক্রবর্তীকে শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতা দেব ঋতুপর্ণা সেনগুপ্ত। দেব জানিয়েছেন, mithun chakraborty থেকে যোগ্য এই পুরস্কারের জন্য আর কেউ হতে পারেন না। এত বড় সম্মান পেয়ে সাংবাদিকদের কি বললেন অভিনেতা mithun chakraborty? জানান, তিনি বাক্যহারা এবং এই পুরস্কার তিনি উৎসর্গ করতে চান সারা পৃথিবীব্যাপী তার সমস্ত ফ্যানেদের এবং তার পরিবারের উদ্দেশ্যে। কলকাতার এক অন্ধ গলি থেকে উঠে এসে মুম্বাইতে ফুটপাতে থেকে লড়ে মাটি কামড়ে পড়ে থেকে আজকে এই পুরস্কারে পুরস্কৃত হয়েছেন mithun chakraborty. ফলত এই দীর্ঘ লড়াই এবং এই জয়ের অনুভূতি তাকে অভিভূত করে রেখেছে, এমনটাই সাংবাদিকদের জানালেন অভিনেতা Mithun Chakraborty. Bureau report, Calcalling T V.